Hi guys, welcome back to my channel Puja Official. আজ হতে চলছে সরস্বতী পুজো স্পেশাল ভ্লগ।
আমার মাম্মাম কিন্তু এখানে ফুল রেডি হয়ে গেছে। আমার মাম্মামের লুক তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তাড়াহুড়োর মধ্যে সাজিয়েছি, যার জন্য কিন্তু একদমই ভিডিও ক্লিপ নিতে পারিনি। মাম্মা, আজকে তোমার কেমন লাগছে সাজটা?
খুব সুন্দর।
খুব সুন্দর, পছন্দ হয়েছে তো?
মাম্মাম থাকলে তো আরো সুন্দর হতো।
হ্যাঁ, মাম্মাম থাকলে আরো সুন্দর হতো। পছন্দ? Very good. মামামকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে বলবে। মাথায় দেখো দুটো ফুল ফুটিয়েছে, প্রিটি বাচ্চা।
গাছ লাগিয়ে গাছ লাগিয়েছি,
হুম, আবার কানে কানেরও আছে।
আঠা লাগানো কানে।
আও আমিও রেডি হয়ে গেছি মোটামুটি আর কি। মেয়েরে রেডি করতে করতে একই অবস্থা, সরস্বতী পূজার দিনে একই অবস্থা। তো মেয়েকে রেডি করতে করতে নিজে আর টাইম পাইনি যে শাড়ি পরবো, তার জন্য আমি আর শাড়ি পরলাম না। এই যে ঢঙ্গনিকে রেডি করছিলাম, ঢঙ্গনিকে রেডি করতে করতে লেট হয়ে গেছে আমাদের।
দিদি ভাইকে আজকে ঠিকঠাক বাড়ি ফিরিয়ে নিয়ে আসিস, দাদু ভাই যেন না নিয়ে যায়।
একটু দেখাও আন্টিকে, দেখাও একটু। চলো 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 চলো, শুরু হয়ে গেল।
আমার মাসিরই বই বান্ধবী।
হ্যাঁ, চুপচাপ, এইটুকু রান্না কিছু হয় না, বস চুপচাপ দাঁড়া, দাঁড়া চুপচাপ দাঁড়া।
বাড়ির সামনে কিন্তু ক্লাবের মাঠেই পুজো হচ্ছিলো, সেখানেই কিন্তু সকালবেলা উঠে চলে গেছিলাম অঞ্জলি দিতে। আমি সকালবেলা উঠে সবার ফার্স্ট রান্না করে নিয়েছিলাম একটা তরকারি একটা ভাজা। তারপরে কিন্তু মামামকে তুলে মামামকে স্নান করে আগে মামামকে রেডি করে দিয়েছিলাম। ভেবেছিলাম ওর পাপাই নিয়ে যাবে, কিন্তু ওর পাপা কোনো কারণবশত নিতে পারেনি। তারপরে আমি চটপট স্নান করে নিচে একটা চুড়িদার পরে নিয়েছি। শাড়ি পরলে জানি ভালো হতো, কিন্তু কিছু করার ছিল না। আমি যদি শাড়ি পরতে যেতাম মামাম কিন্তু এখানে এসে অঞ্জলিটা দিতে পারতো না।
শোনো, হ্যাঁ মামা, থাক খুলে দেখ, আমি পরে ঠিক করে দেবো।
ঠিক আছে, শুরু করছি, চলো।
বাবা
নমো, কেউ যাবে না,
আগে নিজেরা খেয়ে নি, তারপর দেবো। মাম্মা, ওরা প্রসাদ দেবে না, বাড়ি চলো।
না প্রসাদ নিয়েই যেতে হবে, না নিয়ে গেলে হবে না।
দেয়া হবে, দেয়া হবে। আমার এটা কি মার মা? আমার এটা মার।
কেউ প্রসাদ নিয়ে যাবে না, সে থেকে বলে দেবে না।
দক্ষিণার টাকা। মাছ ছাড়া হবে এখানে, মাছ মাছ ছাড়বো।
ভালোই লাগছে বেশ দেখতে। মাম্মাম সুন্দর হয়েছে না? হ্যাঁ,
এই
আরে বাবালে, খুব সুন্দর লাগছে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা কোথায় যাব মামা?
চিকিদের বাড়ি, চিকিদের বাড়ি, চিকিদের হয়েছে নাকি তাই দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চিকিদের বাড়িতেও তো পুজো হয়েছিল।
হ্যাঁ, চিকিদের ঠাকুরের দেখবো
অদ্ভুত কিছু পাবলিক আছে ভাই, সরস্বতী পুজোর দিন নাকে নথ পরে মনে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে চলো, বিয়ে ফিল নেওয়া হবে। তো যাই হোক চলো এখন আমরা যাই চিকিদের বাড়ি, ওদের বাড়িতেও পুজো হয়েছে, প্রসাদ খাবো।
হ্যাঁ, আমাদের বাড়িতে মাঠে।
চিকিদের বাড়িতে পুজো হয়েছে, আমাদের বাড়িতে হয়নি তো, আমাদের তো ক্লাসে হয় পুজো।
হ্যাঁ
এবার মাম্মাম তামতাম নেই তাই ক্লাসে হয়নি, মাঠে হয়েছে, আমরা মাঠে অঞ্জলি দিয়েছি।
হ্যাঁ, মাঠ হয়েছে।
চলো আমরা এখন এসছি, কোথায় এসছি মাম্মা?
ঠিকই দিয়ে
চিকিদের বাড়িতে। বাবা চিকি, আরে
জন্য
চিকে একটু দেখাও আন্টিকে,
সর্বনাশ, এদিকে একটু ঘোরো।
বন্ধ করো সাউন্ডটা।
ওরা এদিকে দেখি, দেখো চিকি কি সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, খুব সুন্দর লাগছে চিকিকে আজকে।
আমিও কিনেছি।
তুমিও কিনেছো? হ্যাঁ তো দুজনেই পরবে কখন রিসেপশনে, তাই তো?
চলে যেতে পারবে এবার?
আজকে মনে হয় আসতে পারি তো। আজকে প্রত্যেক বছরই হয়।
মানে দু বছর ধরে মেয়ে হাতে করে দেওয়ার পর।
ও মেয়ের হাতে খড়ি দেওয়া হয়েছে, তার জন্য পুজো হয়েছে, তার জন্য এই বাড়ি থেকে ঘুরে এবার আমরা বাড়ি যাব। আমাদের পুজো হয়ে গেছে, মানে আসা হয়ে গেছে। এবার চলো মাম্মা। বাহ স্নিগ্ধা কি সুন্দর লাগছে, একটু হাসো মা, আমার হাসো, হি হি করে হাসো তো। স্নিগ্ধা শাড়ির কালারটা সুন্দর। ও বাবা, ঈশানির গলায় চশমা কেন? হ্যাঁ স্টাইল, ওফ এই সমস্ত নতুন স্টাইল, আমরা পুরনো হয়ে গেছি বুঝি না।
ওটা স্টাইল বুঝবো না রে। চলো হাই করবো, ওই যে যাই একটু ঘুরে আসি।
কোথায় যাচ্ছ তোমরা দুজন এখন? Hi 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 hello hi, তুমি একটু হাই করো, হ্যালো, একটু চশমাটা পরো।
চশমাটা পরে দেখিয়ে দাও, চলো চশমাটা পরে, চশমাটা পরে দেখাও।
আর কোথা দিয়ে রোদ লাগবে।
বলে মা আমাকে নায়িকা লাগছে।
চলো মামা চলো, আমরা আবার ঘুরে ফিরে আমাদের এলাকার প্যান্ডেলে ফিরে এসেছি। এটা কি থিম শুভ? হ্যাঁ
কৃষ্ণ মন্দির, তার মাঝখানে আমরা নিজেরা তৈরি করেছি এইটা।
তাই বিষ্ণু মন্দির,
একটু পরে আসবে, একটু পরে আবার মাছ ছাড়া হবে।
মাছ ছাড়া হবে। বাবা বিশাল সিস্টেম তো। কি হয়েছে তোমার, কি প্রবলেম?
মন্ত্র বলছিলাম।
কি মন্তব্য হচ্ছিল পেছনে বসে আমার? আমরা এক জায়গার থেকে আবার এসেছি অন্য জায়গায় ঠাকুর দেখতে, মানে আমাদের কেদারনাথ দেখতে এসেছি, সর্বনাশ। মানে আমাদের তো আর দূরে যাওয়ার ক্ষমতা নেই, আমরা এলাকার মধ্যে ঘুরে ঘুরে ঠাকুর দেখবো। এটা দুজনে একটু আগিয়ে যাবে, নাহলে আবার ছবি তুলে দিইনি বলে আবার আলাদা অশান্তি করবে ওখানে। হ্যাঁ মামা কি খাচ্ছ?
বিনানি দিবাপির
দিবাপের বিরিয়ানি? বাবা হয়ে গেছে এখন, মানে সন্ধে অনেকক্ষণ আগে হয়ে গেছে। মামামার মামামের পাপা একটু ঘুরতে গেছিল, ঘুরতে গিয়ে আসার সময় এরা দুজন বিরিয়ানি নিয়ে এসছে, এখন খাচ্ছে দুজন বসে বসে। কি হলো?
বিরিয়ানি আনতে গেছি।
শুধু বিরিয়ানি আনতে গেছো, ঘুরতে যাওনি কেন? এখানে আমার মাম্মাম বিরিয়ানি এখন আবার মাটন ছাড়া খায় না, ও আবার চিকেন বিরিয়ানি খাওয়া বন্ধ করে দিয়েছে, তাই না মাম্মা? চিকেন বাড়ি চিকেন বিরিয়ানি খাওয়া বন্ধ?
দেখো না
কি দেখবো,
নিয়ে নিতে
তুমি কি সব খেতে পারবে নাকি তাই?
পাবো।
হুম ব্যাং। এখানে হলাম আমি, আমি এতক্ষণ করছিলাম আমাদের পাশের বাড়ির একটা কি বলবো দিদি বোন আন্টি, সোনুর আন্টির মেকআপ করছিলাম।
সমান সমান
ও একটা বিয়ে বাড়িতে যাবে, তার জন্য মেকআপ করে দিচ্ছিলাম, তাই এতক্ষণ ভিডিও করিনি। আমি জানি সরস্বতী পুজোর ভিডিও অনেক কম বেরিয়েছে, অনেক অল্প বেরিয়েছে, কিন্তু আমার এখানে কিচ্ছু করার নেই। আমি সরস্বতী পুজোয় অনেক বছর হয়েছে হয়তো ঘুরতে যাই না। আমি লাস্ট সরস্বতী পুজো কবে ঘুরতে গেছিলাম আমার ঠিক মনে নেই, বারাসাত আসার পরে গেছিলাম, ক্রিসমাসের দিন ঘুরতে গেছিলাম আমি, তো কোথাও যাইনি, তার জন্য আর ব্লগও সেরকম বেরোয়নি।
কিসের ক্রিসমাস দিন, অনেক দিন আগে, অনেক দিন।
এটা আমার দিদির জামা, আমার নিজেকে নিজে বেশ আজকে ভালো লাগছে, মানে সিম্পলের মধ্যে।
আর দিদি লাগানো না।
না এটা অন্যান্য না, এটা মাম্মামের, আমার নেই। সত্যি কথা বলতে যারা যারা রেডি হয়ে বসে আছো কমেন্ট করার জন্য যে তুমি কি তোমার নিজের কোনো জামা কাপড় পরো না, সত্যি কথা বলতে আমি নিজের জন্য জামা কাপড় কিনি না, আমার ওয়েস্ট অফ মানি লাগে আমার নিজের জন্য খরচা করতে। তার কারণ আমার দায়িত্বে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমি যদি নিজের জন্য কিছু কিনি আমার মনে হয় সেই টাকাটা বাঁচিয়ে আমি আমার মেয়ের জন্য কিছু কিনলে হয়তো সেই জিনিসটা বেশি কাজে দেবে, আমার জন্য না কিনে। তার জন্য আমি যা যা আমাকে জামা কাপড় পরা দেখো, সত্যি কথা বলতে কিছুই আমার না, বেশিরভাগটাই দিদির আর কিছুটা অনন্যার, কারণ ওরা দুজন কেনে জামা কাপড়, আমি ওদেরটা জাস্ট পরি, আর দিদি আমাকেও মাঝে মাঝে কিনে দেয়, ওই পর্যন্তই কেনা। আমি নিজের জন্য পার্সোনালি তেমন কিছু কিনি না, না এটা আমি স্বীকার করি। অনেকেই বলো কমেন্টে, আমি দেখি, বাট আমি রিপ্লাই করি না, বিশ্বাস করো, কারণ আমি চাই নেগেটিভিটির থেকে দূরে থাকতে। এখন যে যা বল বলতেই পারো, এটা সোশ্যাল মিডিয়া, এখানে সবার রাইট আছে সব কিছু বলার। তাও আমার দিক থেকে আমি একবার বলে দিলাম তোমাদের যে বলার আগে একবার আমার দিকটাও ভেবো, তারপরে বলো। তো যাই হোক, এখানে আমি এখানে আমার মাম্মাম খেলা করছিল, এখানটা পুরো বিছানা, ফোন দেখছিলা, খেলা করলা, ঈশানি আসলো, পাখি আসলো।
ফোন দেখছিলাম। হুম,
আর এখন যেই লিপস্টিকগুলো নষ্ট হয়ে গেছে ফেলে দেওয়ার জন্য রেখেছি, এখন সেগুলো নিয়ে খেলছে। ও আর ওর পাপা ডিবাপির বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানি খেয়ে মানে বিছানায় খেয়েছে, তার জন্য বিছানার চাদর ফাদর সমস্ত কিছু চেঞ্জ করতে হবে, তার জন্য এখন আমি যাব আমার ঘরে সেই কাজগুলো করতে।
আগে আমার আমার জিনিস হবে,
আগে তোমার কি জিনিস হবে?
আমার আগে ডিম সিদ্ধ করে দিতে হবে।
ও আমার মাম্মা এখন একটু ডিম সিদ্ধ খাবে। তো চলো আমি একটু কাজ বাজ গুছিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার মেয়ের ডিমান্ড, ও এখন রাত্রেবেলা ডিম সিদ্ধ খাবে। তো চলো ডিম সিদ্ধটা করে দিই, যেহেতু বিরিয়ানি খেয়েছে রাতে আর তেমন কিছু খাবে না। দুটো ডিম সিদ্ধ করবো, দুটো ডিম সিদ্ধ খাইয়ে দিলে একটা খাবে, ওকে একটা ডিম সিদ্ধ খাবে, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
দুটো না একটা,
চলো এইখানটা কিন্তু আমার পাকা বুড়ি ডিম সিদ্ধ খেয়ে ঘুমিয়ে গেছে, খাওয়ার একটু পরপরই ঘুমিয়ে গেছে, যেহেতু সারাদিন আজকে লাফালাফি করে কষ্ট হয়ে গেছে।
আমি একা
এখানে আমি শুয়ে আছি, এখানে আমার মাম্মাম। এখন আমরা দুজনে ঘুমো ঘুমো করব। আমাদের সরস্বতী পুজোর ব্লগ এখানেই শেষ, যেহেতু আমরা ঘুরতে যাইনি তার জন্য কোনো ঘোরার ক্লিপও তোমাদের দেখাতে পারিনি। ঝাল লাগছে, তরকারি রান্না করতে পারি না আমি আজকে, রান্না করছি প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে, জিভ জ্বালা করছে আমার এবার। তো যাই হোক চলো, বেশি বকর বকর না করে আমার ভিডিও এখানেই আমি শেষ করছি। আবার কালকের থেকে আবার নতুন ভিডিও শুরু করবো, কাল পরশু দিন দিদিরাও চলে আসবে। তো যাই হোক চলো গাইস, গুড নাইট। আর সরস্বতী পূজা কে কেমন কাটালে অবশ্যই জানাতে ভুলো না। Bye bye, love you, take care, tata.